মামা ওই পাশে মেলা বসেছে, মেলায় যাবো, টাকা দাও।
মেলা বসেছে তো আমি কি করব?
আমাকে টাকা দাও,
এক চড় মেরে তোর গাল ফাটিয়ে ফেলবো। টাকা দিয়ে তুই কি করবি?
আমি মেলায় যাব, আমাকে টাকা দাও। বাবা তোমাকে এক হাজার টাকা দিয়ে গেছে, টাকা দাও।
টাকা আমি কোথায় পাবো? টাকার গাছ লাগিয়েছিস নাকি?
বাবা তো তোমাকে এক হাজার টাকা দিয়েছে।
কে বলেছে এক হাজার টাকা দিয়েছে? কে বলেছে এক হাজার টাকা দিয়েছে? আমি কি টাকার গাছ বুঝিয়েছি যে তোকে এক টাকা দিব, ওকে এক টাকা দিব? সর এখান থেকে বলছি, নাহলে ঝাড়া দেখছি, ঝাড়া দিয়ে একেবারে দিয়ে দেবো।
বাবা বলেছে আমাকে পাঁচশো টাকা দেবে। বাবা বলেছে আমাকে পাঁচশো টাকা দেবে।
কত টাকা? কত টাকা বল? কত টাকা?
পাঁচশো টাকা।
কত টাকা? কত টাকা? কত টাকা? পাঁচশো টাকা, পাঁচশো টাকা। কাজও করতে দিবে না। মেলা বসেছে, মেলা বসেছে।
আমাকে টাকা দাও, নাহলে তুমি আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও,
চুপচাপ পড়তে বস, চুপচাপ পড়তে বস, পড়তে বস, পড়তে বসতে বলছি, পড়তে বস,
আমাকে নিয়ে যাও, আমাকে মেলায় নিয়ে যাও। আ আ আ আ
পড়তে বসতে বলেছি। মেলায় যাবে, মেলায় যাবে।
আমাকে টাকা দাও, আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও, আমাকে মেলায় নিয়ে যাও, আমাকে মেলায় নিয়ে যাও, আমি মেলায় যাব।
এক চড় মেরে তোর গাল ফাটিয়ে ফেলবো। ভাত আছে করে গিয়ে ভাত খা, যা দাঁড়া এখানে বস, ভাত আনছি, বস।
না না না, আমাকে নিয়ে যাও, আমি আমাকে নিয়ে যাও, আমি আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও, নিয়ে যাও।
এটা ঢুকিয়ে দেবো। এখানে বস, এখানে বস, বসতে বলেছি। ভাত খাবো, খা কর, মুখে দেখা কর।
না না না, আমি খাবো না।
কি বলছিস? কি বলছিস? কি বলছিস? কি বলছিস? ভাত কেন খাবি না? ভাত খা, ভাত খা, ভাত খা। আমার মাথা চিবিয়ে খেয়ে নে।
আমাকে ভাত আমি খাবো, আমাকে মেলায় নিয়ে যাবে।
সারি সারি বলছি, দিয়ে চোর মেরে তো গাল ফাটিয়ে ফেলবো। তুই একবার একশো টাকা, আবার বলবি দুশো টাকা, তুই বলবি একশো টাকা, আবার বলবি দুশো টাকা। ভাত খেলে মেলা নিয়ে যাবো, ঠিক আছে? আগে ভাত খা, তারপরে বলিস মেলা যাবি।
ঠিক আছে, বাদ দাও।
এই এইটা কুড়িয়ে খা, এইটা কুড়িয়ে খা। এসেছে, তাড়াতাড়ি ভাত খা।
পেটটা ভরে গেছে, এই না,
এক চোর মারবো, সারাটা খা।
এই নে তুই খা, এই নে তুই খা, আমার ভাগেরটা তুই।
কই হয়েছে ভাত খাওয়া হয়েছে? আর একটু দেই, এক চড় মারবো।
না না, আমাকে মেলায় নিয়ে যাও, আমাকে নিয়ে
আগে পড়তে বস, তারপর মেলা নিয়ে যাব।
তুমি কি বলেছো?
হয়েছে, এবার চল রেডি হ।
ইয়ে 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 মেলাতে যাবো, মেলাতে যাবো, ইয়ে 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 মেলাতে যাবো। কি মজা, কি মজা।
আর ঢং করিস না, রেডি হ, যা রেডি হ।
আমি রেডি হয়ে গেছি।
কই রেডি হলে দেখি?
এই তো মুখ আর চোখ ধুয়ে মুছে এসেছি।
ঠিক আছে, দরজাটা লাগা, চল চল।
ইয়ে
যদি মেলা গিয়েছিস, যদি বলবি যে এগুলো কিনবো এগুলো কিনবো, এক চড় মেরে মেলা থেকে নিয়ে আসবো, ঠিক আছে? চল।
ইয়ে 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 ইয়ে।
এত নাচছিস কেন? এত নাচছিস কেন?
আরে মুখটা খুলো না, কিছু না।
এই এই চল।
ওয়াও, কি সুন্দর হাত! আমি হাত কিনবো, হাত কিনবো,
এই বলেছি তোকে বলবি না, মানুষ দেখে না চুপ চড় খাবি।
আমি হাত কিনবো, আমি হাত কিনবো, হাত কিনবো, হাত কিনবো, আমি হাত কিনবো,
আরে আমার মাথাটা খেয়ে টাকা নিই আমি। দেখছিস মানুষ কি করছে?
আমি হাত কিনবো, এটা আমি নিবো,
আরে আরে এইটা নিতে পারো, এইটা নিতে পারো, এটা একদম কম দাম,
এই আপনি কথা বলছেন কেন?
দুশো টাকা মাত্র, দুইশো টাকা।
এটা নেবো, নেবো,
দুইশো টাকা? ও মা গো মা, আমি তো একশো টাকা নিয়ে এসেছি।
আমি এটা নেবো, এটা নেবো, এটা নেবো, এটা নেবো।
এই নাও, এই নাও। এই কিরকম মা, একটা দিলে কি হয়?
এই আপনি কথা বলবেন না,
একটা দিয়ে দেন, ওই দিয়ে আপনার মেয়ে আমারটা নিয়ে নিয়েছে।
আপনি কথা বলবেন না বলছি, আপনি কথা বলবেন না, তারপর কথা বলছেন কেন?
আমি এটা নেবো, এটা নেবো, আমি এটা নেবো,
আমার মান সম্মান সব গুড়িয়ে খেলো।
এটা নেবো।
ঠিক আছে থাক, আমি তোকে মেলায় রেখে যাচ্ছি।
না না, আমাকে এটা কিনে দাও, আমি এটা নিয়ে চলে যাব। এটা নেবো, এটা নেবো, কি মজা। দাঁড়াও, তোমার উপরে উঠি।
মানুষ দেখতে কি বলবে?
আরে একটা দিয়ে দাও না, মেয়েটা কান্না করছে কখন থেকে।
এটা নেবো।
এটা দাম কত?
দুশো টাকা।
একশো টাকা রাখেন।
এই এটা দুশো টাকা, দেড়শো টাকা দেন। আরে আমার পঞ্চাশ টাকা লস করে নিছেন।
এই বেশি কথা বলবেন না। এই সাবধানে রাখো, সাবধানে রাখো, পড়ে যাবে তো। পাঁচ টাকা তো এখনো রক্ষা পাবে না। মানুষটা পুড়ে খেলো। এই সাবধানে সাবধানে কর।
সাবধানে চল, এক চড় খাবি বলে মানুষ তো দেখছে তো।
মারছো কেন তুমি আমাকে?
এই সাবধানে রাখ, এটা তো ভেঙে ফেলবি, একদিনে নষ্ট করে ফেলবি।
আরে মা, এটা ভাঙে না, এটা দিয়ে খেলা করে।
এটা তো বাতাস চলে যাবে।
আরে না না, যাবে না।
এদিকে দেখ, ছুটে ছুটে। আরে মাংস পর পুড়ে খেলি, এসব করছিস কেন রাস্তার মাঝে? চল এবার চলে যাই, মেলা দেখা হয়ে গেছে। আর এটার বাতাস যাওয়িয়ে ফেলবি, এটার বাতাস যাওয়িয়ে ফেলবি, এটার বাতাস যাওয়িয়ে ফেলবি।
আরে না, হয়নি।
এক চড় মারবি, এক চড় খেয়ে চলে যাবি।
আরে না, এটা নেই না।
বললাম কিনিস না, আমার একশো টাকা নষ্ট করে ফেললি। বললাম ও কিনিস না, বললাম ও কিনিস না, তারপরে তুই কিনেছিস। এক চড় খাবি, চল এবার বাড়িতে।
না না, আমি আরেকটা কিনবো, আমি আরেকটা কিনবো।
একশো টাকা জলে গেল।
আমি যাবো, তুমি আমাকে টাকা দাও। আমি এটা কিনবো, এটা কিনবো,
এটা দেখছিস, এটা দেখছিস?
এটা কিনবো।
ছাড় বলছি, ছাড় বলছি,
আমি তোমাকে মারবো না, আমাকে এটা কিনে দাও।
চোরও পাইয়ে দিয়ে
আমি এটা দিয়ে তোমাকে মারবো, আমাকে এটা কিনে দাও,
কি আমাকে মারবি?
আমাকে কিনে দাও।
এক
আমি এটা কিনবো, এটা কিনবো, এগুলো কিনবো।
এক চড় মেরে নাক ফাটিয়ে ফেলবো। কোন ছোট যদি তুই আমাকে যা তা বলছিস, মানুষের সামনে কি না কি করছিস। বাড়িতে চলে এবার।
আমি কিনবো, কিনবো, আমি কিনবো, কিনবো, আমি বেড়াতে যাবো।
আমাকে তুই হেরান বানিয়ে দিয়েছিস,
আমাকে কিছু কিনে দাওনি, আমি বাবাকে বলবো।
এক চড় মারবো। আমাকে তুই একেবারে হেরান করে দিয়েছিস।
না না, আমি যাবো।
তোকে আমি বলছি আর কোনোদিন তোকে আমি মেলায় নিয়ে যাব না, ঠিক আছে? আজকে গিয়ে তুই যা তা না করলি, আমার মান সম্মানটা নষ্ট করলি। আজকে রাতকে আয়, আজকে রাতকে আয়, আমি ঝাঁটা বানাচ্ছি, ঝাঁটা বানাচ্ছি আজকে।
তুমি আমাকে বেলুন কিনে দাওনি।
আয় শুধু, আয় শুধু।
আমাকে কিনে দাও।